মুশফিকুর রহিমের একশোতম টেস্ট আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যেই মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশের হোম অফ ক্রিকেট হিসেবে পরিচিত, সেখানে কিন্তু মুশফিকুর রহিম এইরকম একটি গৌরবময় স্মরণীয় একটি মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সিরিজের দ্বিতীয় টেস্ট খেলতে নামবে এবং সেটি হবে সেই ঐতিহাসিক ম্যাচ মুশফিকুর রহিমের। এর জন্য কিন্তু চারদিকে নানা আয়োজন রয়েছে, নানা আগ্রহ, উন্মাদনা, উত্তেজনা সব কিছুই রয়েছে মুশফিকুর রহিমের এই ম্যাচটিকে স্মরণীয় করে রাখবার জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিছু ব্যবস্থা নিয়েছে, বাংলাদেশের ক্রিকেটাররাও নিয়েছেন। তারপরে সাংবাদিক যারা মাঠে গিয়ে যেসব সাংবাদিক লিখনিতে লেখেন তারাও কিন্তু এটিকে স্মরণীয় করার জন্য বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছে। তো সেই মুশফিকুর রহিমের এরকম একটি ঐতিহাসিক ম্যাচে বাংলাদেশ দল অবশ্যই চাইবে জয় তুলে নিতে, এবং জয় তো অবশ্যই, কারণ মিরপুরের উইকেটে জয় পাওয়াটা বাংলাদেশের জন্য সহজ। এই কারণে যে সিলেটে যেখানে বাংলাদেশ দল জিম্বাবুয়ের মতো একটি দলের কাছেও হেরেছে, যে জিম্বাবুয়েকে কিন্তু আয়ারল্যান্ড এবছর ফেব্রুয়ারিতেই হারিয়ে এসেছিল, সেই আয়ারল্যান্ডকে কিন্তু বাংলাদেশ দল সিলেটে পাত্তাই দেয়নি, ইনিংস ব্যবধানে হারিয়েছে এবং চতুর্থবারের মতো ইনিংস ব্যবধানের জয় বাংলাদেশ দল কিন্তু টেস্টে পেয়েছে। সেই আয়ারল্যান্ডের বিপক্ষে এবার মিরপুরে, যেই মিরপুর কিন্তু বাংলাদেশের জন্য পয়মন্ত ভেন্যু, যেই মিরপুরে কিন্তু বাংলাদেশ দল এর আগে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো পরাশক্তিকে হারিয়েছে। মিরপুরের উইকেটে আসলে বিদেশি কোনো দলের পক্ষে খেলা খুবই কঠিন। যেখানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দল কুপোকাত হয়েছে, সেখানে আয়ারল্যান্ড কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। তো এই ম্যাচটিতে আসলে বাংলাদেশের জয় অবশ্যই প্রয়োজন, শুধুমাত্র মুশফিকুর রহিমের জন্যই নয়, এছাড়া টেস্ট ক্রিকেট খেলা শুরুর পঁচিশতম বছর পার হয়ে এসে বাংলাদেশ দলের পঁচিশতম জয় কিন্তু হতে যাচ্ছে এটি, যদি বাংলাদেশ দল জিততে পারে। তার কারণে সব মিলিয়ে কিন্তু নাজমুল হোসেন শান্তও কিন্তু বলেছেন, বাংলাদেশ দলের যিনি টেস্ট অধিনায়ক তিনিও কিন্তু বলেছেন মুশফিকুর রহিমের জন্য তারা অনেক কিছু করতে চান, উপহার দিতে চান এবং সেলিব্রেট করতে চান পাঁচটা দিনই। তবে মিরপুরে পাঁচটা দিনই খেলা হবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং নিঃসন্দেহে এখানে স্পিনিং একটি উইকেট হতে যাচ্ছে। কারণ হচ্ছে এইরকম আভাস কিন্তু আগেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে পাওয়া গেছে, কারণ তারা বলেছেন যে জয়টাই মুখ্য এবং জয় পাওয়ার জন্য যে ধরনের উইকেট প্রয়োজন বাংলাদেশের শক্তি অনুযায়ী সেই অনুসারেই কিন্তু উইকেটটা করা হবে। অর্থাৎ স্পিনিং একটি উইকেট হতে যাচ্ছে এবং আবারও সেই তাইজুল ইসলাম, হাসান মুরাদ এবং মেহেদী হাসান মিরাজ এই তিনজন স্পিনার তো অবশ্যই খেলবেন। প্রথম ম্যাচে যেরকম হাসান মাহমুদ ও নাহিদ রানা খেলেছেন, এবারে হয়তোবা কিছুটা চেঞ্জ আসতে পারে, সেখানে নাহিদ রানার জায়গায় হয়তোবা অন্য কেউ জায়গা করে নিতে পারেন। তবে বাকি যে একাদশ রয়েছে সেই একাদশটা একই রকম থাকবে। এই একাদশটায় কিন্তু চাইছে মুশফিকুর রহিমকে যেভাবেই হোক স্মরণীয় একটি জয় উপহার দিতে। দেখা যাক বাংলাদেশ দল মুশফিকের এই ম্যাচে, মুশফিকের শততম ম্যাচে কি করতে পারে। আপাতত আয়ারল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটির দিকে সবাই তাকিয়ে রয়েছে এবং এই ম্যাচে মুশফিকুর রহিম ঝলমলে কিছু একটা করবেন, দুর্দান্ত কিছু করবেন এবং বাংলাদেশ দল দারুণ একটি জয় তুলে নেবে, এটি কিন্তু সবার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।